وعلى آل إبراهيم إنك حميد.
নব্বইয়ের গণ অভ্যুত্থানের শহীদ নাজির উদ্দিন জেহাদের পঁয়ত্রিশতম মৃত্যুবার্ষিকী আজ। এ উপলক্ষে শুক্রবার সকালে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে স্মরণসভার আয়োজন করে শহীদ জেহাদ স্মৃতি পরিষদ। এতে অংশ নেন বিএনপি মহাসচিব সহ দলটির কেন্দ্রীয় নেতারা।
আজকের এই স্মরণ সভায়
স্মরণসভায় বক্তব্যে বিএনপি নেতারা বলেন, গণতন্ত্রের আকাঙ্ক্ষায় বাংলাদেশে মুক্তিযুদ্ধ সংগঠিত হলেও স্বাধীনতার পর বারবার স্বৈরাচারের কবলে পড়ে সেই আশা কখনোই পূরণ হয়নি। স্বাধীনতার পর কয়েকবার গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারের কবল থেকে দেশকে মুক্ত করা হলেও একটি শ্রেণীর রাজনীতিকের জন্য তাও ব্যর্থ হয়ে যায়।
একটা অভ্যুত্থান মানে তো শুধুমাত্র তিনশো মানুষ একবার পার্লামেন্ট থেকে আউট হয়ে যাবে, আবার নতুন করে তিনশো পার্লা তিনশো মানুষ পার্লামেন্টে আসবেন, অথবা চল্লিশ জন মন্ত্রীর জায়গায় আরো নতুন চল্লিশ জন মন্ত্রী হবেন, এটাই শুধুমাত্র পরিবর্তন নয়। এই কারণেই বলছিলাম যে জনগণের স্বপ্ন, জনগণের আকাঙ্ক্ষা, জনগণের প্রত্যাশা বারবার হোঁচট খেয়েছে, বারবার হোঁচট খায়। সেজন্য আমরা বলতে চাই আমাদের একটা টেকসই গণতান্ত্রিক ব্যবস্থা দরকার। আমাদের নির্বাচন, সামনের নির্বাচন, আমাদের একটা নির্বাচন জরুরি, একটা নির্বাচিত সরকার জরুরি। একটা নির্বাচিত সরকার না থাকলে এই দেশে আরো বহু ধরনের সংকট চলে আসতে পারে।
বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে চব্বিশের গণ অভ্যুত্থানে বিএনপির অবদানকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে বলে দাবি করেন বিএনপি নেতারা। অভিযোগ করেন, যারা পিআর পদ্ধতি চায় তারা নির্বাচন চায় না।
বিএনপিকে বিভিন্নভাবে চিত্রিত করা হচ্ছে। সারা বাংলাদেশে আজকে বিএনপিকে চাঁদাবাজ বলা হচ্ছে, দখলবাজ বলা হচ্ছে, বিএনপিকে লুটেরা বলা হচ্ছে। অথচ এই বিএনপি নেতাকর্মীরা যে কষ্ট করেছে, আমার সামনে যারা বসে আছে, উপরে যারা আছে, বিএনপির একজন নেতাকর্মী কি বলতে পারবে সে একদিনের জন্য কারাগারে যায়নি?
অন্তর্বর্তীকালীন সরকার প্রধান নির্বাচনের ঘোষণা দিয়েছেন যে ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচন হবে। সেই নির্বাচন নিয়ে আজকে ষড়যন্ত্র চলছে। যারা পিয়ার পদ্ধতি চায় তারা বাংলাদেশে নির্বাচন চায় না। যারা পিয়ার পদ্ধতি চায় তারা বাংলাদেশে গণতন্ত্র চায় না। আজকে আবার গণভোট নিয়ে, তারিখ নিয়ে উল্টাপাল্টা করতেছে, কথাবার্তা বলতেছে। তাদের কি আজকে নির্বাচনটা হলেই কিন্তু তাদের মাথা বুড়ি শেষ হয়ে যাবে।
বিএনপি মহাসচিবের দাবি, নির্বাচনের সুবিধা নেওয়ার জন্য আমলাদের পকেটে ঢোকানোর চেষ্টা করছে একটি দল। কারো কাছে মাথা নত না করে নির্বাচন কমিশনকে নিরপেক্ষ রাখতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান তিনি। হুঁশিয়ারি দিয়ে বলেন, ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন হতে হবে।
আজকের সংবাদপত্র দেখলাম কিছু কিছু ব্যক্তি বা দল তারা ধমক দিচ্ছেন, হুমকি দিচ্ছেন যে অমুক মার্কা না দিলে আমরা নির্বাচনে যাব না বা অমুকের মার্কা থাকতে পারবে না। ভাই, আমরা তো তোমাদের মার্কাতে বাধা দেইনি। কোন মার্কা তোমাদেরকে দেবে নির্বাচন কমিশন, সেটা নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে। আমরা তো কথা বলি নাই যে তোমাদেরকে এই মার্কা দেওয়া যাবে না। তাহলে অযথা বিএনপির ধানের শীষকে নিয়ে টানাটানি কেন?
টানাটানি এই জন্যে যে ধানের শীষ অপ্রতিরোধ্য। আমলাতন্ত্রকে কোনো একটি নির্দিষ্ট দলের পকেটে নেওয়ার চেষ্টা করা হচ্ছে, এটাকে আমরা কোনো মতেই বরদাস্ত করব না। সম্পূর্ণ নিরপেক্ষ আমলাতন্ত্র থাকতে হবে, সরকার থাকতে হবে নির্বাচনের সময়।
এদিকে এগ্রিকালচারিস্ট অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের নবগঠিত কমিটির সদস্যদের নিয়ে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান রুহুল কবির রিজভী। সেখানে তিনি বলেন, পনেরো অক্টোবর জুলাই সনদ স্বাক্ষরের সময় ঘোষণা ইতিবাচক।
যদি আমরা প্রকৃত গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা দেশের জন্য, দেশের মানুষের জন্য আমাদের সর্বোৎকৃষ্ট যেটি ভালো, যেটি প্রত্যেকের মঙ্গলের জন্য, সেইখানে নানা আলাপ আলোচনা এবং বিতর্কের মধ্যে দিয়েই একটি সিদ্ধান্তে আসবে। আমার বিশ্বাস সেই সিদ্ধান্তেই সব রাজনৈতিক দলগুলো পৌঁছবে।
Rahim Rumon, one news, Dhaka.